রঞ্জি সহ জাতীয় বিভিন্ন আসরে এবং এমনকি ভারতীয় জুনিয়র বিশ্বকাপ ক্রিকেটেও রাজেশ দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। রাজেশের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে ক্রিকেট মহল সহ ক্রীড়ামোদী মহলে শোকের ছায়া নেমে এসেছে। সন্ধ্যা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অফিসে মরদেহ আনা হয়। সেখানে টিসিএ এর কর্মকর্তারা শেষ শ্রদ্ধা জানান। বাইট।
মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক। এবং সে তো আমাদের জুনিয়র ক্রিকেটের সিলেক্টরও ছিল, একটা প্রতিভাবান ছেলে, ত্রিপুরা রাজ্যের ক্রিকেটের একটা আজকে নক্ষত্রকে আমরা হারালাম অকাল প্রয়াণে। আমরা অত্যন্ত দুঃখিত। আমরা তো সারা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন এর জন্য তার সদ্গতি আত্মার কামনা আমরা করছি ক্রিকেট অ্যাসোসিয়েশন পক্ষ।
Syandan TV.